आपके कैंपस में पूजा होता है क्या? हाँ, होता है।
পুজোতে একদিকে যেমন মানুষ আনন্দ উৎসবে কাটিয়েছে, ঠিক সেই সময় দেশের নিরাপত্তা সঠিক রাখতে সীমান্ত পাহারা দিয়েছে বিএসএফ। পাশাপাশি নিজেদের উন্নত পরিষেবা দিয়েছে ভারতীয় রেল। বিএসএফ এর Malda সেক্টরের ডিআইজি মিত্র বেণু মহাপাত্র ও পূর্ব রেলের Malda ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তাকে তাদের সঙ্গে দেখা করে বিজয়ের শুভেচ্ছা জানালেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী।
विजया का मिष्टी बहुत इम्पोर्टेंट। विजयादशमी का शुभकामनाएं। हम लोग बांग्ला में बोलते हैं। आपके कैंपस में पूजा होता है क्या? होता है। होता है। বাঙালি রসগোল্লা। আজকে শুভ বিজয়া করার জন্য বেরিয়েছিলাম। প্রথমে আমাদের বিএসএফ এর ডিআইজি সাহেব, যিনি আমাদের Malda মুর্শিদাবাদ রেঞ্জকে হেড করেন, তার কাছে গিয়েছিলাম এবং তারপরে Malda র যিনি ডিআরএম, অর্থাৎ রেলওয়ে যে Malda ডিভিশন, বৃহত্তম ওয়ান অফ the মানে বিগেস্ট, সবচেয়ে বড় একটা ডিভিশন, সেখানে যিনি হেড তার কাছেও এসেছিলাম। দুই জায়গাতে শুভ বিজয়া করার জন্য, মিষ্টি মুখ করার জন্য এবং তাদেরকে ফুল দিয়ে মিষ্টি দিয়ে অভিনন্দন জানালাম এবং ভবিষ্যতে যেন মা দুর্গার আশীর্বাদে আমাদের কাজ ভালো হয়, Malda জেলার উন্নতি হয়, তার জন্য তাদের কাছে অনুরোধ করলাম।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.